আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, মনির কার হাট, মনির কার হাট থেকে আবার একটি ভিডিও নিয়ে আসলাম। মনির কার হাট নারায়ণগঞ্জ, যে যেখান থেকে আসবে নারায়ণগঞ্জ সাইনবোর্ড চলে আসবে। নারায়ণগঞ্জ সাইনবোর্ড থেকে নারায়ণগঞ্জের দিকে 2 কিলো এসবি গার্মেন্টসের সামনে। এই হচ্ছে এসবি গার্মেন্টস। এসবি গার্মেন্টস ডান পাশে সীমান্ত মার্কেট। আপনি যখন ঢাকার দিক থেকে আসবেন, সাইনবোর্ডের দিক থেকে আসবেন, তখন আসলেই দেখতে পাবেন যে সোজা দেখা যাচ্ছে 2 কিলো আসলেই এসবি গার্মেন্টস ও সীমান্ত মার্কেট, এর পাশেই হচ্ছে যে মনির কার হাট। মনির কার হাট ইনশাল্লাহ চলে আসবেন। দেশ এবং দেশের বাইরের সকল ভাই বোনদের মনির কারহাটের পক্ষ থেকে আন্তরিক ভালোবাসার ধন্যবাদ জানাই। ইনশাল্লাহ সবাই সুযোগ পেলে আসবেন। প্রথমে একটি এক্সিও গাড়ি দেখাবো। আমি আজকে তিনটি এক্সিও গাড়ি দেখাবো, একটা এক্সিও আর দুইটি এক্সিও ফিল্ডার। এটা হচ্ছে 2011-র মডেলের এক্সিও, 2023-এ রেজিস্ট্রেশন, 2023-এ রেজিস্ট্রেশন, চমৎকার কন্ডিশনের গাড়ি, অরিজিনাল অবস্থা। যারা একটা নতুন গাড়ি চান, যাদের একটা নতুন গাড়ি প্রয়োজন, তাদের জন্য এই গাড়িটা উত্তম এবং বেস্ট একটা গাড়ি। এটা চমৎকার কন্ডিশনের গাড়ি, একেবারে ফ্রেশ। যারা গাড়িটা চান তাদের জন্য ইনশাল্লাহ এই 2011-র মডেলের আনটাচ একটা গাড়ি, সম্পূর্ণ তেলে আছে। এই গাড়িটা সম্পূর্ণ তেলে আছে, টায়ারগুলো একেবারে ফ্রেশ, অরিজিনাল, সামনে পিছনের গ্লাস অরিজিনাল। গাড়িটা কিন্তু সম্পূর্ণ তেলে আছে। আপনি ইচ্ছা করলে আপনি নিজের মতো যেভাবে খুশি আপনি করাইয়ে নিতে পারবেন। 2011-র মডেল, 11-র মডেল, 23-এ রেজিস্ট্রেশন, কাগজপত্রগুলো 26-27, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের গাড়ি, সম্পূর্ণ অকটেন চালিত গাড়ি। এই গাড়িটির দাম হচ্ছে 14 লাখ 50, 14 লাখ 50-এর মধ্যে ইনশাল্লাহ আপনারা এই গাড়িটি পেয়ে যাবেন। মনির কার্ডে চলে আসবেন। মনির কার্ড আসলে দেখবেন, চালায় দেখবেন, কোনো ধরনের কাজ টাজ থাকলে বলবেন, আমরা কাজগুলো করে তারপর আপনাদের হাতে গাড়িগুলো তুলে দেবেন ইনশাল্লাহ। এখন দেখাবো একটা এক্সিও ফিল্ডার, 2011-র মডেল। এই গাড়িটা 11-র মডেল, কিন্তু এই গাড়িটা হচ্ছে ফিল্ডার, 2011-র মডেল। এটা অরিজিনাল, সামনে পিছনের গ্লাস অরিজিনাল। 11-র মডেল, 16-তে রেজিস্ট্রেশন, 26 সিরিয়াল, চমৎকার কন্ডিশনের একটা গাড়ি, ব্ল্যাক কালার গাড়ি, চারটা টায়ার একবারে ফ্রেশ কন্ডিশনে আছে, চারটা টায়ারই ফ্রেশ কন্ডিশনে আছে, ব্ল্যাক টু ব্ল্যাক। যারা গাড়িগুলো খোঁজেন তাদের জন্য এই গাড়িটা একবারে ফ্রেশ, নিখুঁত। যাদের গাড়ি প্রয়োজন তাদের জন্য ইনশাল্লাহ। ব্ল্যাক কালার, এটা কিন্তু সিএনজিতে কনভার্ট করা। এক্সিও গাড়িটা যেটা দেখালাম সম্পূর্ণ তেলে, আর এটা হচ্ছে সিএনজিতে কনভার্ট করা। ড্যাশবোর্ডটা একেবারে ফ্রেশ কন্ডিশনে আছে, চারটা টায়ারে একবারে প্যাকেট আছে। যারা গাড়িটা কমপ্লিটলি সামনে পিছনে গ্লাস অরিজিনাল যেসব গাড়িগুলো থাকে, এগুলো কিন্তু একবারে ফ্রেশ কন্ডিশনের গাড়ি থাকে। চারটা টায়ার ফ্রেশ, 1500 সিসির গাড়ি ইনশাল্লাহ। আপনার 11-র মডেল, 16-তে রেজিস্ট্রেশন, 26 সিরিয়াল, কাগজপত্রগুলো 26-27, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের গাড়ি। আপনারা এই গাড়িটি পেতে হলে আসতে হবে মনির কার হাট। মনির কার হাট নারায়ণগঞ্জ সাইনবোর্ড থেকে নারায়ণগঞ্জ দিকে 2 কিলো, এসবি গার্মেন্টসের পাশে। গাড়ির দাম 14,60,000 টাকা, 14,60,000 টাকা। আজকে 20,000 টাকা ডিসকাউন্ট করে দেওয়া হলো, 14,40,000। 14,40,000-এর মধ্যে যদি কোনো কাজ টাজ থাকে, এই কাজগুলো করায় দেওয়া হবে ইনশাল্লাহ। প্রতিটা গাড়ি 1500 সিসি। এখন আরেকটা এক্সিও ফিল্ডার, আবার একটা এক্সিও ফিল্ডার, জি প্যাকেজের গাড়ি, জি প্যাকেজের গাড়ি, push start, projection headlight, red wine colour, একটা চমৎকার কন্ডিশনের গাড়ি, চারটা চাকা একবারে প্যাকেট, ফ্রেশ কন্ডিশন, একবারে ফ্রেশ কন্ডিশন। এই হচ্ছে পুশ স্টার্ট, সামনে পেছনের গ্লাস অরিজিনাল, চারটা প্যাকেট টায়ার, 10টা টাকার কোনো কাজ করাইতে হবে না ইনশাল্লাহ। সিএনজিতে কনভার্ট করা, সিএনজিতে কনভার্ট করা। এই গাড়িটি পেতে হলে আসতে হবে মনির কার হাট, নারায়ণগঞ্জ সাইনবোর্ডের মোড়, মোড় থেকে নারায়ণগঞ্জ দিকে 2 কিলো এসবি গার্মেন্টসের পাশে। ফুল ডেকোরেশন করে। এই ফ্যানগুলো দেখলে অনেকেই মনে করে যে এক্সট্রা ফ্যান কেন, আসলে এটা ডেকোরেশন, শোপিস, শোপিস হিসেবে লাগানো হয়েছে সৌন্দর্যের জন্য। তো প্রিয় দর্শকবৃন্দ, 2007-এর মডেল, 11 রেজিস্ট্রেশন, 31 সিরিয়াল, push start, projection headlight, AC soft touch, চমৎকার কন্ডিশনের একটি গাড়ি, রেড ওয়াইন কালার, 1500 সিসি, গাড়ির দাম হচ্ছে 13 লাখ। আজকে 20,000 টাকা আরো ডিসকাউন্ট করে দেওয়া হলো, 12 লাখ 80। 12 লাখ 80-র মধ্যে কোনো কাজ থাকলে কাজগুলোও করায় দেওয়া হবে ইনশাল্লাহ। আবার একটা প্রিমিও, 2008-এর মডেল, 2008-এর মডেল, প্রিমিও জি সুপেরিয়র, প্রিমিও জি সুপেরিয়র। এই গাড়িটি হচ্ছে 2008-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, 29 সিরিয়াল, সিএনজিতে কনভার্ট করা, রেড ওয়াইন কালার, চারটা টায়ার একবারে ফ্রেশ কন্ডিশনে আছে, পুশ স্টার্ট, ফ্রেশ, একেবারে ড্যাশবোর্ডটা ফ্রেশ কন্ডিশন আছে, সিলিংটাও একবারে ফ্রেশ কন্ডিশনে আছে। সামনে ড্যাশবোর্ডটা একেবারে ফ্রেশ, বাম সাইডের অংশ এটা। দর্শকবৃন্দ, এটা হচ্ছে 8-এর মডেলের জি সুপেরিয়র প্রিমিও, 8-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, 29 সিরিয়াল, 26-27 কাগজপত্র, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের গাড়ি ইনশাল্লাহ। এটার দাম হচ্ছে 17 লাখ 60, 10,000 টাকা ডিসকাউন্ট, 17 লাখ 50।
17 লাখ 50-এর মধ্যে যদি কোনো কাজ থাকে, কাজগুলো করায় দেওয়া হবে ইনশাল্লাহ। এছাড়াও অনেক অনেক গাড়ি আছে আমাদের এই মনির কার হাটে। এই মনির কার হাটের ভিডিওটা দেখতেছেন, এটা হচ্ছে নারায়ণগঞ্জ, যেখান থেকে আসবেন নারায়ণগঞ্জ সাইনবোর্ড চলে আসবেন। সাইনবোর্ড থেকে নারায়ণগঞ্জের দিকে 2 কিলো এসবি গার্মেন্টসের পাশে। মনে না থাকলে বলবেন বিজিবি ক্যাম্পের সামনে যাব। সাইনবোর্ড থেকে আসতে 5 মিনিট সময় লাগবো এবং 10 টাকা ভাড়া লাগবো। এছাড়া স্ক্রিনে আমার নাম্বার আছে, যোগাযোগ করবেন, চলে আসবেন। দেশ এবং দেশের বাইরের সকল ভাই বোনদেরকে মনির কার হাটের পক্ষ থেকে আন্তরিক ভালোবাসা জানাই এবং ধন্যবাদ জানাই, সবসময় আমাদের পাশে আছেন। ইনশাল্লাহ সুযোগ পেলে অবশ্যই আসবেন। আসসালামু আলাইকুম।